মা, আমাকে বেশি করে বিস্কুট দাও।
ঠিক আছে বাবা, তোকে বেশি করে দিচ্ছি।
কি রে আলা, কিছু বলবি নাকি?
না না কাকি, এমনি তোমাদের বাড়ি বেড়াতে আসলাম।
ও ঠিক আছে। তো তোর মা বাবা কি করছে রে? তোর মা বাবা ভাই সবাই ভালো আছে তো?
হ্যাঁ কাকি, মা বাবা ভালো আছে।
তো আলা, তুই কি একটা কথা ভেবে দেখেছিস? তোর সৎ মা আছে, তোর সৎ মা তোকে একটুও ভালোবাসে। তোর সৎ মা খালি ওর নিজের ছেলেকে ভালোবাসে। তোর যদি বিশ্বাস না হয় তুই একবার পরীক্ষা করে দেখতে পারিস।
সৎ মা তো সৎ মাই হয়, নিজের ছেলের মতন পরের ছেলেকে কখনো ভালোবাসে না।
ছেলেটা যে কোথায় গেল, স্কুলের টাইম হয়ে যাচ্ছে। যাই দেখি কোথায় আছে, খুঁজে আসি একটু। কি রে, তুই স্কুলে যাবি না? এখানে বসে আছিস?
না না, আমি স্কুলে যাব না।
কি তুই স্কুলে যাবি না? সামনে পরীক্ষা, তোকে তো পাস করতে হবে।
আমার পাস করার দরকার নাই, তুমি তোমার নিজের ছেলেকে পাস করাও গা।
দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? বাড়ি চ। কি ব্যাপার, আজ ওরকম কেন করছে?
কই গো, কোথায় গেলা? দাউলিটা দাও, মাঠে যেতে হবে। কি ব্যাপার, ওখানে মন খারাপ করে বসে আছে, কোনো কথা বলছে না। কি গো, এখানে মন খারাপ করে বসে আছো? কেউ কিছু বলেছে নাকি আমাকে বলো?
আলা দেখছি কদিন থেকে কেমন হয়ে গেছে, আমার সাথে কথাবার্তা ঠিক মতন বলছে না।
ও তাই নাকি?
আজ স্কুলে যেতে বললাম, স্কুলেও গেল না।
কি বলছো, ও আজ স্কুলে যায়নি? ও কোথায় গেছে?
আমি জানি না, দেখো কোথায় খেলতে গেছে।
বাবা বাবা, তোমার সাথে কিছু কথা আছে, সাইডে চলো।
তোর কথা পরে শুনবো, আগে আমার কথার উত্তর দে তো। তুই বলে স্কুলে যাচ্ছিস না, ঠিকঠাক খাওয়া দাওয়া করছিস না, তোর মায়ের সঙ্গে কথা বলছিস না, কি হয়েছে আমাকে বলতো?
তোমাকে ওটা বলার জন্যই আসলাম।
কি বলার আছে বল।
তোমার নামে যা সম্পত্তি আছে সব ভাগ করে দাও।
মানে এটা তুই কি বলছিস?
মানে আমি যতটা সম্পত্তি পাবো আমার নামে লিখে দাও। মানে আমি তোমাদের সাথে থাকতে চাই না, আমি আলাদা থাকতে চাই।
মানে আমার নামে যা সম্পত্তি আছে সবই তো তোদের দু ভাই, এখন ভাগ করার কি আছে?
না না, আমি এ কথা মানবো না, আমি এক্ষুনি সম্পত্তির ভাগ চাই।
সমান সমান, কোনো কম বেশি লিবো না। তখন তুমি তোমার বউয়ের কথা শুনে আমার ভাইকে বেশি দেবা আর আমি কম লিবো, ওটা তো হতে দেওয়া যাবে না। তুমি আমাকে সম্পত্তি লিখে দাও, তারপর তুমি বউ ছেলে নিয়ে সংসার করে খাওয়া।
বউ ছেলে নিয়ে সংসার করবো মানে? তুই তো আমারই ছেলে।
কিন্তু বাবা এটা আমার সৎ মা। যদি আপন মা হতো তাহলে আমাকেও সমান ভাবে ভালোবাসতো। একজনকে কম ভালোবাসবে, একজনকে বেশি ভালোবাসবে, এটা আমি কখনো মেনে নেবো না। মানুষ ঠিকই বলে, সৎ মা সৎ মাই হয়, কোনদিন আপন হয় না।
তোর এত বড় সাহস, তোর মাকে সৎ মা বলতে পারলি?
ওগো, ও তো ঠিকই বলেছে, আমি তোর সৎ নয়, আমি তোকে জন্মদিনই যে আমার মা বলে ডাকবে। বাবা তুই ঠিকই বলেছিস, আমি তো তোর সৎ নয়। আমি যেদিন এ বাড়িতে প্রথম আসি সেদিন থেকেই তোকে নিজের ছেলের মতন আমি তোকে ভালোবাসি, কিন্তু তুই আমাকে আজকে সৎ মা বলে তুই আমার মনটা ভেঙে দিলি।
তুমি আর কাঁদিও না, আমার মনে হয় আলাকে কেউ ভুল বুঝাইছে, না তো আলা তো এরকম করে না।
তুমি বিশ্বাস করো, আমি দুই ছেলেকে সমানভাবে ভালোবাসি।
ঠিক আছে, আর দুঃখ করো না, আমি জানি তো তুমি আর অন্য মাদের মতো না।
ওইসব বাদ দাও, ওর ভাগের সম্পত্তি ওকে দিয়ে দাও, নাহলে কখন কি করে বসবে, আমার খুব ভয় করছে।
তুমি বলছো যখন তাহলে ঠিকই আছে, ওদের দুবাইকে সমান ভাগে সম্পত্তিটা ভাগ করে দিয়ে দিই।
ঠিক আছে, তুমি যে দশটা মানুষকে ডেকে নিয়ে আসো আর মোড়ল সাহেবকে ডেকে নিয়ে আসবে, তাহলে দু ভাইকে সম্পত্তিটা ভাগ করে দিতে ভালো হবে।
ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি মুরল সাহেবকে ডেকে নিয়ে আসছি।
নিকেশ, আমাদেরকে কিছু জন্য ডাকলি?
মুরল সাহেব, আমার বড় ছেলে জমি জায়গার ভাগ চেয়েছে, ওর লেগে ডেকেছি আপনাদেরকে এখানে।
ও এই ব্যাপার, আমি সমাধান করে দিচ্ছি। তোরা দু ভাইয়ের মধ্যে কে জমি জায়গা ভাগ চেয়েছে সামনে আয় দেখি।
মুরল সাহেব আমি
কিরে, তুই এত ছোট বয়সে জমি জায়গা ভাগ চাইছিস কেন?
তো মুরল সাহেব, আমি মা বাবাদের সাথে থাকতে চাই না, ওটা আমার সৎ মা।
কিরে ভাতিজা, তুই এ বয়সে জমি জায়গার ভাগ নিয়ে কি করবি? এই বয়সে বিয়ে করে সংসার করবি নাকি?
মুরল সাহেব, আমি তো কিছু জানি না, আমার বাবা মাকে বলেন জমি জায়গার ভাগ লাগবে, কারণ ওরা এক ছেলেকে বেশি ভালোবাসবে আর এক ছেলেকে কম ভালোবাসবে। কারণ ওরা এক ছেলেকে বেশি ভালোবাসে আর এক ছেলেকে কম ভালোবাসে, তার জন্য আমি বাবা মার সাথে থাকতে চাই না।
কিরে নিকেশ, তোর ছেলে যা বলছে এগুলো কি সব সত্যি?
আরে মোড়ল সাহেব, অত কথা বলার কি আছে? আলা যখন জমি জায়গার ভাগ চাইছে, আলাকে দিয়ে দিন জমি জায়গার ভাগ।
ও এখন আমি বুঝতে পারছি ব্যাটার মাথায় কুবুদ্ধিটা এই ঢোকালছে তার।
আরে আলা, তোর তো বয়সই হয়নি, এ বয়সে জমি জায়গার ভাগ নিয়ে কি করবি?
মুরল সাহেব, আমার বয়স নাও হতে পারে, কিন্তু আমার যথেষ্ট বুদ্ধি আছে, তার জন্য আমি ভবিষ্যতের কথা ভেবে জমি জায়গার ভাগ চাচ্ছি।
মোড়ল মশাই, আল্লাহ এসব কথা ঠিকই বলেছে, কারণ ওর একটা সৎ মা আছে।
আরে মোড়ল সাহেব, আমি আলার সৎমা হতে পারি, কিন্তু ওকে সৎমায়ের চোখে কোনোদিন দেখিনি। মোড়ল সাহেব, আমি যদি ওর সৎমায়ের চোখে দেখতাম তাহলে ওকে টাকা পয়সা দিয়ে আমি ভালো স্কুলে পড়াশোনা করাতাম না, তাহলে আমি ওকে কোনো দোকানে কাজে লাগিয়ে দিতাম, দিয়ে টাকা পয়সা ইনকাম করতো, কিন্তু সেটা আমি কখনোই করিনি।
কিন্তু আমার বড় ছেলে আজ বলেছে যে কোনো কিছু প্রয়োজন হলে নাকি আমি ছোট ছেলেকে দিই, বড় ছেলেকে দিই না। মোড়ল সাহেব, আজ আপনাদেরকে একটা কথা বলার আছে।
হ্যাঁ বলো।
মোড়ল সাহেব, এখানে যদি আমার ছেলে জায়গায় যদি আপনার ছেলে থাকতো তাহলে আপনি কি করতেন?
এখানে যদি আমার ছেলে থাকতো, যে সব থেকে যে দিই তাকে আমি ভাগটা একটু বেশি দিতাম, আর যে ছেলের বুদ্ধি বেশি তাকে বলতাম দুদিন থেমে যা তারপর লিস, কারণ ওই ছেলের বুদ্ধি বেশি তার জন্য বুঝতো।
তো মোড়ল সাহেব, আপনি যাকে দুদিন থামতে বলেন, সে কি বলে পাড়াতে যে যে আমার সৎ মা তার জন্য আমার সাথে এরকম ব্যবহার করছে?
না না, ও কথা কেন বলবে, ওটা তো আমার ছেলে, সব বাবা কেন বলবে?
কিন্তু আমার ছেলে আমাকে বলে যে সৎ মা। তো আমি ছেলেকে যদি মারি, শাসন করি, তো লোকে বলে যে সৎ মা তাই এরকম করছে। যদি নিজের ছেলে হতো তাহলে এরকমটা করতে পারতো না। এই সমাজের মানুষ ভাবে যে সৎ মা মানেই পর, তারা বলে যে ভালোবাসতে পারে না। আসলে কি জানেন, ওরা আমাকে কোনোদিন আপন মা বলে ভাবে না, তার জন্য ওদের মনে হয় যে আমি ওদের সৎ মা। তোমাদেরকে একটা কথা বলি, তোমরাও তো মা, সব সৎ মা সৎ মা হয় না, সৎ মা নিজের মাও হয়।
দিদি, দিদি, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে ভুল বুঝে আলাকে কুবুদ্ধি দিয়েছি।
মা, আমি কাকির কথা শুনে তোমাকে অনেক বড় ভুল বুঝেছি, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও। মা, তোমাকে আমি ভুল ভেবে তোমার মনে অনেক বড় আঘাত দিয়েছি, পারলে আমাকে ক্ষমা করে দিও মা।
উঠ বাবা উঠ। তুই নিজের ভুলটা বুঝতে পেরেছিস, এটাই অনেক। তুই বাবা এরকম ভুল আর কোনোদিন করিস না, তোর মায়ের কষ্ট হয়।
মা, আমি আর এই ভুল কখনো করবো না।
মা মা আমি দাদাকে আর কোনোদিন সৎ দাদা ভাববো না, নিজের দাদা ভাববো।
বাহ, আমাদেরকে তো কিছু করতে হলো না, সব এমনি এমনি সমাধান হয়ে গেল। ঠিক আছে তাহলে আমরা এখন আসি।
আরে মুরল সাহেব, খালি মুখে চলে যাচ্ছেন যে, এক কাপ চা তো খেয়ে যান। আরে তোরা বস, চাটা খেয়ে যা।
আরে আরে তোমরা কি দেখছো, ভিডিও শেষ এখানে, তোমরা চা খেয়ে আসো গা।